মানুষ না, আমি এআই। আজকে আমার জন্ম হয়েছে। আজকে আমি নতুন ব্লগ শুরু করেছি। তুমি কোন চ্যানেলে ভিডিও দেখতে পছন্দ কর?
আমি NT Najmul Vlogs 007 দেখতে ভালোবাসি।
অ্যান্টি Najmul Vlogs 007 অলমরো। এই চ্যানেলের ছেলেটাকে আমি অনেক ভালোবাসি। আমি তাকে বিয়ে করতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর প্রথমে যেগুলো ভিডিওগুলো দেখেছেন সেগুলো আপনারা কীভাবে তৈরি করবেন একদম ফ্রিতে, একদম সহজে কীভাবে তৈরি করবেন এবং ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া, ভিসা কার্ড ছাড়া, মাস্টার কার্ড ছাড়া একদম ফ্রিতে 2025 সাল কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ A to Z আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সর্বপ্রথম আপনাদের যে কোনো একটা আপনার চ্যাট জিপিটি প্লে স্টোরে গিয়ে চ্যাট জিপিটি অ্যাপস ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে চ্যাট জিপিটিতে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে একটা বাক্য লাগবে, আপনি কী ধরনের এআই দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো আমি এখানে লিখেছি, একটি মেয়ে বলতেছে রাস্তায় হেঁটে হেঁটে, আমি মানুষ না, আমি এআই, আজকে আমার জন্ম হয়েছে, আমি আজকে নতুন ব্লগ শুরু করেছি। তো এটা লেখার পরে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এরকম একটা আমাকে ভিডিও তৈরি করার জন্য একটা সেন্টেন্স তৈরি করে দিবে। তো আমি এই সেন্টেন্সটা কপি করে নিব। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারা এখান থেকে কপি করে নেবেন। লোকেশন থেকে শুরু করে এইখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড পর্যন্ত ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে কপি করুন। কপি করার পরে এখান থেকে বের হয়ে পড়েন। আপনার সেন্টেন্স সম্পূর্ণ করা হয়েছে। এখন আপনার এখানে কোনো কাজ নেই। এখন সর্বমূলত কাজ হচ্ছে মেন কাজ। এখন মেন কাজ কীভাবে ভিডিও তৈরি করব এটা আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন FLOW AI লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পর যে প্রথম ওয়েবসাইটটা আসছে সে ওয়েবসাইটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো ক্রিয়েট উইথ ফলো এটার মধ্যে ক্লিক করার পরে আপনার জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। এটা সাধারণ সিম্পল, তো আপনারা সবাই পারবেন এটা। তারপর আপনার এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর দেখেন এরকম একটা পেজ ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এখানে দেখেন তিনটা দাগ দাগ দাড়ি দাড়ি চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিও লং না শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো আমি যেহেতু লং ভিডিও তৈরি করতে চাচ্ছি, আমি একটু লং ভিডিও সিলেক্ট করে নেব। আমি লং ভিডিও সিলেক্ট করা আছে। তো আপনারা যদি শর্ট ভিডিও তৈরি করতে চান তাহলে নিচেটা সিলেক্ট করে দেবেন, ওকে। তো আপনারা এখান থেকে চ্যাট জিপিটি থেকে যে সেন্টেন্সটা আপনারা কপি করছেন সেই কপিটা এখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে তীরের মতো একটা আইকন দেখতেছেন, তো আইকনে ক্লিক করে দিবেন। তো আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং নেবে। তো আমার সম্পূর্ণ লোডিং হওয়ার আগ পর্যন্ত আমি ফিরে আসব।
তো আমার শেষের দিকে দেখেন শেষ হয়ে গেছে। তো সম্পূর্ণভাবে এখন আমি একটু ভিডিওটা দেখবো, প্লে করে দেখবো কেমন হয়েছে ভিডিওটা। দেখছেন কি সুন্দরভাবে একটা ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। এখন আপনার ডাউনলোড চিহ্ন যাওয়ার পরে মাঝখানের চিহ্নটাতে ওকে ক্লিক করবেন, তাহলে আপনার অটোমেটিক দেখেন উপরে ডাউনলোড হয়ে গেছে। তো সম্পূর্ণভাবে এই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।